দর্শক, ঢাকার গুলিস্তানের ফুটপাতের এই যে জুতার মার্কেটটি শীতে কিন্তু জমজমাট হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শীতের কেটস জুতা, লোফার জুতা এবং লেদার জুতা এবং সব ধরনের জুতা কিন্তু এখানে ফুটপাতে বিক্রি করতেছে। যেহেতু এখন সন্ধ্যার পরে কিন্তু একেবারে জমজমাট পুরো মার্কেটটি, তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই মার্কেটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে যেখান থেকে ঢাকার গুলিস্তানের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন এখানে প্রত্যেকটা দোকানদার কিন্তু সুন্দর করে ঝুড়িতে করে সাজিয়ে সাজিয়ে এই জুতোগুলো রেখেছে। এখানে কিন্তু লেদার জুতা থেকে শুরু করে আর্টিফিশিয়াল জুতা, শীতের কেট জুতা, লোফার জুতা এবং শু জুতা, সব ধরনের জুতা কিন্তু তাদের এখানে পাওয়া যায়। এবং তারা কিন্তু এর পাশাপাশি এখানে কিন্তু চোরাই জুতা, পুরাতন জুতাও কিন্তু আপনারা এই মার্কেট থেকে কিনতে পারবেন। দর্শক, বার্গেটিং করে কিনলে এখানে কিন্তু ভালো ভালো জুতা পাওয়া যায়। অবশ্য এখানে কিন্তু অনেকে অনেক দাম বেশি চেয়ে থাকে, তবে আপনি বার্গেটিং করে কিনতে পারলে এখান থেকে কিন্তু অনেক ভালো ভালো জুতা কিনতে পারবেন। মার্কেটে যেই জুতাটার দাম দু হাজার টাকা, এখানে পেয়ে যাবেন এক হাজার টাকায়। মার্কেটে যেই জুতাটার দাম এক হাজার টাকা, এখানে পেয়ে যাবেন পাঁচশো টাকায়। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন।